আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘ কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, বান ফিরানি। বান ফিরানি যে কোনো রোগীকে বা যে কোনো লোকের উপরে, নারী পুরুষ হোক, কেউ যদি বান মেরে থাকে কোনো কবিরাজ বা কোনো দুষ্ট তান্ত্রিক বা কোনো দুষ্ট লোক, তাহলে খুব সহজেই সেই বান ঘুরিয়ে সেই তান্ত্রিক বা সেই দুষ্ট লোকের উপরে খুব সহজে চালিয়ে দিতে পারবেন। এটা খুব পাওয়ারফুল একটি মন্ত্র নিয়ে আসছি, যা আপনাদের খুবই কাজে লাগবে। আশা করি আপনাদের ভালো লাগবে। যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন সবাইকে আমার সালাম, হিন্দু ভাইদের নিয়ে আমার আদাব এবং প্রণাম। সবাই এটা অবশ্যই খাতায় উঠাই নেবেন। এই মন্ত্র আমার স্বয়ং গুরুদেবের দেয়া, এটা আমার বারবার পরীক্ষিত করা। আর সকালে এই ভিডিও আমি ছাড়িছিলাম একবার, কিন্তু ভুলবশত আমি খুব ব্যস্ত ছিলাম, এ কারণে মন্ত্রটা উল্টা হয়ে গেছে। এই কারণে আবার রিপিট করে দিতেছি সবার কারণে। নিয়মটা শুনেন। নিয়মটা হলো, মনে করেন একটি রুগীকে আপনি কিভাবে সুস্থ করবেন। রুগীর ডাক্তার দেখাইতেছে, কবিরাজ দেখাইতেছে, অথচ সে ভালো হইতেছে না। সবাই বলতেছে যে তারে ক্ষতি করছে, অথবা তার সঙ্গে মাসান ডাইনি অথবা পিশাচ লাগিয়ে দিছে, কোনো রকমে সে ভালো হচ্ছে না, কোনো রকমে সে বিছান থেকে উঠতে পারতেছে না, শুকিয়ে গেছে, খাওয়া দাওয়া করতে পারতেছে না, খুব কষ্ট হইতেছে। যদি এরকম হয়ে থাকে তাহলে সেই রুগীকে আপনার সামনে বসাবেন এবং আপনি গঙ্গা জল মানে নদীর জল সংগ্রহ করবেন, তামা অথবা কাঁসা বা গ্লাস, কাঁচের গ্লাস, যে কোনো তিনটার একটা যে কোনোতে জল নিয়ে সেই জলে তিনটি তুলসী পাতা দিবেন, একটি হাতে একটি ছুরি নেবেন, ছুরি অথবা কাঁচি নেবেন, সেই কাঁচি দিয়ে আপনি মন্ত্র পড়বেন নয়বার, নয়টি ফু দেবেন, ওই রুগীর মাথায়ও দিবেন। এমন রকমে বসাবেন আপনার সামনে, আপনি দক্ষিণ দিকে ওই পূর্ব দিকে মুখ করে বসাবেন, আপনার দিকে মুখ করে বসাবেন, আপনি পূর্ব দিকে মুখ করে বসবেন, তারে আপনার দিকে মুখ করে বসাবেন, বসাইয়া নয় নয়টি ফু দিবেন গ্লাসে অথবা তামার ঘট হোক, পিতলের হোক বা কাঁসার হোক, এক একবারে রোগীর মাথায় দিবেন, গ্লাসেও দিবেন। এভাবে নয়টা ফু দিবেন। নয়টা ফু দেওয়ার পর সেই জলটাকে আর কাঁচি দিয়ে কাটান দিবেন, কাঁচি হাতে থাকবে, নাড়াতে থাকবেন এবং মাথায় এবং গ্লাস অথবা ঘটে ফু দিবেন, সেই জলটাকে খাওয়াই দিবেন। তিনবার খাওয়াতে বলবেন আর সেই জল দিয়ে গোসল করাতে বলবেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবেন, নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই। আর এই এই ক্রিয়া আপনি শনি অথবা মঙ্গলবার, শুধু রবিবার আর বৃহস্পতিবার বাদে যে কোনো দিন করতে পারবেন।
নিয়মটা আমি আবার বলছি, আপনি যে কোনো বান জাদুটনা করা রোগীকে আপনার সামনে বসাবেন, আপনি পূর্ব দিকে মুখ করে বসবেন, সেই রোগীকে আপনার সামনের দিকে বসাবেন, সামনাসামনি করে বসাইয়া কাঁচের গ্লাস, তামার ঘট অথবা কাঁসা যে কোনো ঘটে নদীর জল নেবেন, সেই জলে একটি কাঁচি দিয়ে আপনি নাড়াতে থাকবেন এবং নয়বার মন্ত্র পড়বেন। রোগীর মাথা শরীরেও ফু দিবেন আর ওই গ্লাস বা ঘটের জলেও ফু দিবেন। নয়টা ফু দিয়ে রোগীকে খাওয়াই দিবেন আর কিছু জল দিয়ে তাকে গোসল করাতে বলবেন। আর এই জল পরপর তিন দিন খাওয়াবেন, সকাল বিকাল তিনবার খাবে, রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বান ফিরানী মন্ত্র ভিডিও শেষে অবশ্যই আপনারা পেয়ে যাবেন নিঃসন্দেহে ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই আশা ব্যক্ত করে আজ এই পর্যন্তই। আবার ভিডিও নিয়ে আসবো। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।